আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Moti agro farm. আজ আলোচনা করব মুরগির রক্ত আমাশয় বা কক্সি রোগ। সাধারণ কি মেডিসিন ব্যবহার করা হয় সে সম্বন্ধে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিয়ে আমার সাথেই থাকবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রথমে লক্ষণগুলি আলোচনা করা যাক। যখন মুরগির রক্ত আমাশয় হবে তখন মুরগি পায়খানার সঙ্গে রক্ত পায়খানা হবে এবং পায়খানার সঙ্গে রক্ত ভাব বা লাল বর্ণ দেখা যাবে এবং মুরগিগুলো ঝিম ধরে থাকবে। দেখুন স্ক্রিনের ওপরে কি ধরনের পায়খানা হবে তার একটি ছবি তো দেওয়া হলো। সাধারণভাবে কি মেডিসিন করবেন, কক্সি রোগের তো বড় ফার্মারদের মেডিসিন বেশি লাগে, তাই তারা সুপার কক্সি ব্যবহার করে এবং আরও অন্যান্য মেডিসিন ব্যবহার করে। কিন্তু যারা ছোট খামারি তাদের জন্য অত দামি ওষুধ ব্যবহার করা সম্ভব হয় না। তাই আমি আপনাদেরকে একটি হিউম্যান মেডিসিন বলবো, যে মেডিসিনটি হচ্ছে মেট্রোজিল ফোর হান্ড্রেড। দেখুন স্ক্রিনে ছবি দেওয়া হলো এবং তার সঙ্গে আরেকটি মেডিসিন, এর সঙ্গে মেন যে মেডিসিনটি ব্যবহার করবেন তার কম্পোজিশন হচ্ছে ofloxacin and ornidazole tablet two hundred G M plus five hundred G M. পঁয়ত্রিশ কেজি বডি ওয়েটে আপনারা একটি ট্যাবলেট মেট্রোজিল ফোর হান্ড্রেড এবং তার সঙ্গে ব্যবহার করবেন অফলোফ্লক্সাসিন অ্যান্ড অর্নিবাজল এই কম্পোজিশনের যে কোনো ট্যাবলেট, যেমন ফ্লক্সো ওজেড হতে পারে এবং আরও স্ক্রিনে দেওয়া হলো, এই ধরনের ঔষধও আপনারা ব্যবহার করতে পারেন। আমার ফার্মে রক্ত আমাশয়ের সমস্যা হয়েছিল, আমি এই দুটো ওষুধ ব্যবহার করে আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট পেয়েছি। আপনারাই অবশ্যই ভালো রেজাল্ট পাবেন আশা করি।
তো ভিডিওটি দেখে আপনাদের যদি উপকার হয়ে থাকে এবং কিছু শিখতে পারেন, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।